বেশ কিছু আইটেম আছে। এই ফল বনসাইগুলো, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা করে।
জি, একশো তিরিশ টাকা।
আর এগুলো বিভিন্ন বার্থডে বা বিভিন্ন কাজে ইউজ করতে পারবে।
জি,
এগুলো প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা করে।
আচ্ছা, একশো তিরিশ।
এগুলো একশো তিরিশ টাকা করে। এটার মধ্যে আপনার ছয়টা কালার হবে, ছয়টা কালার।
ছয়টা কালার,
এই যে কালারগুলো এখানে পাঁচ বেলি বলে থাকি।
পাঁচ বেলি,
হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে আপনার একশো তিরিশ টাকা করে ড্রাই কোয়ালিটির গোলাপ।
ড্রাই কোয়ালিটি, রাবারের,
এটা হ্যাঁ রাবার, এটা তো দশটা কালার আছে, দশটা কালার আছে।
দশটা কালার। আচ্ছা আচ্ছা,
এর প্রাইস হচ্ছে একশো নব্বই। অন্যান্য তো কাছে কাছে পাবেন একশো পঁয়ত্রিশ টাকা করে, শুধু একমাত্র আমরাই দিচ্ছি একশো তিরিশ টাকা করে।
জি, একশো তিরিশ টাকা করে।
জি, একশো দশ টাকা করে,
আচ্ছা আচ্ছা, একশো দশ টাকা, একশো আশি টাকা করে।
একশো আশি টাকা, খুবই নগণ্য এবং কম দামের ভিতরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এগুলো কিন্তু ঝুলিয়ে রাখলে অনেক সুন্দর দেখা যায়।
টাকা করে
একশো তিরিশ টাকা। এর কালার ভ্যারিয়েন্ট সবগুলো অ্যাভেলেবেল হয়।
সবগুলো দিয়ে আছে। আর এটা হচ্ছে একশো তিরিশ টাকা, এটা রেইনবো বনসাই বলে, পছন্দনীয় জিনিস এবং দামও রিজনেবল ভিতরে একশো চল্লিশ টাকা করে এটা প্রাইস।
জি, একশো চল্লিশ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এটা সহ। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। তো ভাই, আপনার দোকানে তো আমি অলরেডি দুই তিনটা ভিডিও করেছি, আবারও চলে আসছি।
জি জি
নিত্য নতুন ভিডিও করতে ভালো লাগে, এমন দর্শকরাও আপনার চায় যে আপনার ভিডিও আমরা রেগুলার দেই। তো সে উদ্দেশ্যে চলে আসা, এমনকি আজকে এসে জানতে পারলাম যে আপনার নতুন নতুন কালেকশন এসেছে।
জি জি অনেক অনেক নতুন নতুন কালেকশন আসছে।
জি, আমাদেরকে এক পাশ থেকে দেখান আমাদের দর্শকদেরকে নতুন কি আছে আপনার দোকানে।
জি, প্রথমে আমি আমার বনসাই আইটেমগুলো দেখাই।
আচ্ছা,
বনসাই আইটেম বেশ কিছু আইটেম আছে। এই ফল বনসাইগুলো, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা করে।
জি, একশো তিরিশ টাকা।
আর এবং এটার মধ্যে চারটা পাঁচটা কালার আছে, চার পাঁচটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, জি,
আর এছাড়া বিভিন্ন ধরনের যে সূর্যতোড়া আছে, সূর্যতোড়া, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা।
সূর্য, আচ্ছা, একশো তিরিশ টাকা। আচ্ছা,
আর এই সূর্যতোড়াগুলো আছে, এগুলো একবার লেটেস্ট মডেলের নতুন আসছে, আপডেট, ছোট ছোট সূর্য।
জি, আপডেট,
এগুলো বিভিন্ন বার্থডে বা বিভিন্ন কাজে ইউজ করতে পারবে।
জি,
এগুলো প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা।
আচ্ছা, একশো তিরিশ টাকা করে। আচ্ছা,
আর এই যে এগুলো হচ্ছে জিনিয়া, ছোট তলার ভিতরে জিনিয়া, এগুলো একশো তিরিশ টাকা করে।
জিনিয়া, আচ্ছা আচ্ছা, জি জি,
বিভিন্ন কালার হয়, পাঁচটা ছয়টা ভেরিয়েশনের কালার হবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এগুলো আছে বিভিন্ন ধরনের কাটা গোলাপ, এটা আমরা কাটা গোলাপ বলি বা পাইপ গোলাপ বলি, বিভিন্ন ধরনের গোলাপ বলি এগুলা।
জি, আচ্ছা আচ্ছা,
এগুলো একশো তিরিশ টাকা করে। এটার মধ্যে আপনার ছয়টা কালার হবে, ছয়টা কালার।
ছয়টা কালার।
এই যে কালারগুলো এখানে শো করা আছে আপনার।
আচ্ছা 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 আচ্ছা, বিস্তারিত দেওয়া আছে।
আর কেউ যদি অনেকে আছে যে দামি দামি প্রোডাক্টগুলো নিতে চাচ্ছে, তাদের জন্য এগুলা এই ইউনিক টাইপের জিনিসগুলো আছে।
আচ্ছা, জি, আচ্ছা,
এগুলো এগুলো দশ স্টিকের, এগুলো হচ্ছে আপনার তিনশো বিশ টাকা করে, তিনশো বিশ টাকা করে।
জি, তিনশো বিশ টাকা।
এর মধ্যে কালার হচ্ছে সাদা, গোলাপি, পিচ কালার, তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আর সবচেয়ে বেশি যে কালারটা চলে সেটা হচ্ছে সাদা কালারটা, বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে ইউজ করা হয়, বার্থডে এবং বিভিন্ন কাজে এগুলো কাজ কাজ করা হয়,
জি, আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর।
খুবই সুন্দর।
জি,
আর এই হচ্ছে বেলি, এটা আমরা বেলি বলি, পাঁচ বেলি বলে থাকি।
আচ্ছা, জি, পাঁচ বেলি,
হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা।
আর এটা কালার হচ্ছে আপনার ছয়টা কালার আছে।
আচ্ছা,
এই যে হালকা গোলাপি, পিচ কালার, হলুদ, সাদা, রানী গোলাপি, বিভিন্ন ধরনের কালার আছে।
ছয়টা কালার। জি। আচ্ছা, মানে সব প্রোডাক্টেরই তো পাঁচ ছয়টা কালার <clears throat> available থাকে সবসময়।
পাঁচটা ছয়টা করে colour আছে অ্যাভেলেবেল থাকে। তারপর হচ্ছে এই আছে বিশ বেলি, এটার আমরা বিশটা ফুল থাকে, বিশটা বেলি বলি।
আচ্ছা আচ্ছা।
এটা প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা করে।
আচ্ছা, একশো সত্তর টাকা করে।
জি, একশো সত্তর টাকা করে।
আচ্ছা আচ্ছা।
তারপরে অনেকে আছে ইভেন্টের ফুল কম দামের ভিতর চায়, তবে আমাদের কাছে কম দামের ভিতরে একটু ভালো মানের আছে, তাই সেই কারণে এগুলোর দাম হচ্ছে একশো সত্তর টাকা করে।
জি। আচ্ছা আচ্ছা। একশো সত্তর টাকা করে।
একশো সত্তর টাকা করে ভালো মানের জিনিসগুলো, ভালো মানেরগুলো।
জি, ভালো মানেরটা। আচ্ছা আচ্ছা।
আর এগুলো হচ্ছে আপনার একশো তিরিশ টাকা করে ড্রাই কোয়ালিটির গোলাপ, Dry quality.
Dry quality.
এটার কালার আছে পাঁচটা ছটা কালার আছে ড্রাই কোয়ালিটির গোলাপ।
আচ্ছা আচ্ছা।
তারপরে অনেকে আছে যে আপনার রাবার জাতীয় বা প্লাস্টিক, একটু রাবার জাতীয় উন্নত মানের জিনিসগুলো যাচ্ছে, সেগুলো হচ্ছে এগুলা।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হ্যাঁ রাবার, এটা তো দশটা কালার আছে, দশটা কালার আছে।
রাবারের দশটা কালার। আচ্ছা আচ্ছা।
এটার প্রাইস হচ্ছে একশো নব্বই। এটার সেম জিনিসই বড় সাইজ আছে, আর তা সেটার প্রাইস হচ্ছে দুইশো ষাট।
একশো নব্বই,
সেম জিনিসই বড় সাইজ, সাইজটা বড় হবে, এটা হচ্ছে দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, খুবই সুন্দর।
খুবই সুন্দর। আর এই যে এই জিনিসগুলো আছে, এটাও রাবার, এটার পাতাটাও রাবার, পাতাটাও রাবার।
আচ্ছা। জি। আচ্ছা,
এটাও প্রাইস হচ্ছে একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা।
আর এটা আরেক পদে আছে, সেটা পাতাটা রাবার না, পাতাটা শুধু কাপড়ের, সেটার প্রাইস হচ্ছে আবার একশো তিরিশ টাকা।
আচ্ছা,
এই যে এটা একটু কম দামি, কারণ এটার পাতাটা হচ্ছে কাপড়ের আর প্রোডাক্টটা হচ্ছে রাবারের,
এটা কম দামি। আচ্ছা, পাতাটা কাপড়ের, প্রোডাক্ট রাবার, মানে মিক্স, একটু দাম কমানোর জন্য মিক্স করা হয়েছে।
আর ফুলটা ফুলটা হচ্ছে রাবারের। একটু দাম কমানোর জন্য মিক্স, অনেকে আছে একটু কম দামে চাচ্ছে, তাদের জন্য এই ভেরিয়েশনটা আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এই যে সাতচেরি, সাতচেরি বাজারে অন্যান্য তো কাছে কাছে পাবেন একশো পঁয়ত্রিশ টাকা করে, শুধু একমাত্র আমরাই দিচ্ছি একশো তিরিশ টাকা করে।
সাত চেরি। জি, একশো তিরিশ টাকা করে।
জি।
আচ্ছা,
আর এটার মধ্যে কালার আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কালার আছে এটার ভিতরে, পাঁচটা কালার আছে অ্যাভেলেবেল আছে এখন আপাতত।
পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে লতার ঝাড়, সুন্দর সুন্দর আমাদের কাছে আইটেম আসছে লতার ঝাড়, একশো দশ টাকা করে।
জি। আচ্ছা, লতার ঝাড়। আচ্ছা, একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা। জি, তারপরে?
তারপরে এই যে রাবারের আরেকটা পদে ঝাড় আছে, এটা হচ্ছে পার স্টিক হচ্ছে আপনার একশো আশি টাকা, একশো আশি টাকা, খুবই নগণ্য এবং কম দামের ভিতরে,
জি, পার স্টিক একশো আশি টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা। খুবই সুন্দর, এগুলো কিন্তু ঝুলিয়ে রাখলে অনেক সুন্দর দেখা যাবে, খুবই কালারফুল।
কালারফুল আছে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি।
তারপরে এই যে লতা, লতার ভেরিয়েশন আমরা আগেও দেখাইছি, এখনও দেখাচ্ছি।
আচ্ছা, অনলি চারশো টাকা।
এগুলো হচ্ছে অনলি চারশো টাকা করে, অনলি চারশো টাকা করে।
আচ্ছা।
আবার এখন আমি আপনাদের দেখাবো বিভিন্ন ধরনের বনসাইয়ের কালেকশনগুলো, আরও নতুন নতুন যেগুলো আছে।
জি,
এই যে এগুলো হচ্ছে একশো তিরিশ, আর এগুলো হচ্ছে একশো বিশ, একশো বিশ টাকা করে।
একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে আরেকটা পদে যা বনসাই আছে, এটারও ঝাউ বনসাই, ছাতা বনসাই বলে থাকে, কারণ ছাতার মতো স্টাইলটা।
ছাতা। আচ্ছা, একশো তিরিশ টাকা।
এটার দাম হচ্ছে একশো তিরিশ টাকা করে,
এর কালার ভ্যারিয়েন্ট সবগুলোই অ্যাভেলেবেল থাকে।
সবগুলোতে আছে। আর এটা হচ্ছে একশো তিরিশ টাকা, এটা রেইনবো বনসাই বলি, রেইনবো, কারণ এটা বিভিন্ন ধরনের মাল্টি কালারগুলো হয়ে থাকে।
জি, রেনবো বনসাই। আচ্ছা আচ্ছা।
তারপর এই আছে আপনার গোলাপ বনসাই, সবার খুব পছন্দনীয় জিনিস এবং দামও রিজনেবল ভিতরে একশো চল্লিশ টাকা করে এটা প্রাইস।
গোলাপ বনসাই। আচ্ছা, একশো চল্লিশ টাকা,
এটাতে আপনার কালার হবে ছয়টা কালার হবে, ছয়টা কালার হবে।
ছয়টা কালার। আচ্ছা
আর তারপর এটা আছে আপনার একশো তিরিশ টাকা। এটা আমরা ঝাউ বনসাই বলি, বিভিন্ন কালার হয়ে থাকে এটা, ঝাউ বনসাই বিভিন্ন কালার হয়ে থাকে।
আচ্ছা, ঝাউ বনসাই। জি জি, আমার আচ্ছা
তারপর আরও আইটেম আছে, যেরকম অনেকে শুধু পাতা, পাতার তোড়া ধরনের ইউজ করতে চায় বাগানের ভিতরে, অনেকে যেরকম ন্যাচারাল জিনিসটা আছে ঠিক ন্যাচারাল ধরনের একশো পার্সেন্ট ন্যাচারাল, এগুলোর দাম হচ্ছে একশো বিশ টাকা করে, খুবই নগণ্য দাম, একশো বিশ টাকা।
আচ্ছা, জি, একশো পার্সেন্ট ন্যাচারাল, একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এখানে পাতার অনেকগুলো কালেকশন আছে।
অনেকগুলো আছে।
জি
এরপরে এই যে নতুন আরেকটা প্রোডাক্ট আসছে আমাদের একবার লেটেস্ট মডেল, সেটা হচ্ছে এই যে এই মডেলটা, এই মডেলটা অনেকে দেখতে পারেন।
জি,
এটা প্রাইস হচ্ছে একশো নব্বই টাকা করে, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
এটা আমরা চিপস বলে থাকি।
কয় স্টিক? এক স্টিক না দুই স্টিক?
এটা হচ্ছে পাঁচ স্টিকের জিনিসটা, পাঁচ স্টিকের একশো নব্বই টাকা।
পাঁচ স্টিকের একশো নব্বই টাকা, আটটা কালার অ্যাভেলেবেল আছে।
এটাতে আটটা কালার আছে, কালার আছে। এটা নামটা বলি আমরা চিপস, কারণ অনেকটা পটেটো চিপসের মতো দেখতে আকারটা, চিপস।
আচ্ছা আচ্ছা, চিপস। আচ্ছা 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 আচ্ছা, চিপস। জি,
তারপরে এই যে আরও আছে, সেটা হচ্ছে আপনারা দেখতে পারেন এগুলা মাল্টি গোলাপ, একশো তিরিশ টাকা করে।
আচ্ছা, মাল্টি গোলাপ। আচ্ছা, একশো তিরিশ টাকা।
কালার, এই যে কালারগুলো আছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কালার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো যে দেখাচ্ছেন এগুলোর ওয়াশেবল কিনা সবগুলো?
হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, না কালার নষ্ট হবে না।
কালার নষ্ট হবে না,
তবে জিনিসটা ওয়াশ করার সময় এটা ধুইয়া তারপরে ছায়ার মধ্যে রাখতে হবে, কোনো সময় রোদরে না, রোদে রাখা যাবে না, তার নষ্ট হয়ে যাবে গ্লাসটা।
রোদে রাখা যাবে না। আচ্ছা, একশো সত্তর টাকা জবা।
এই যে আরেক পদ আছে একশো সত্তর টাকা, জবা, জবা ফুলটা একশো সত্তর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই ধরনের প্রোডাক্টগুলো দেখতে পারেন, এই যেগুলো
জি, খুবই সুন্দর।
খুবই সুন্দর,
জি, এটা এটার নামটা একটু বলে দেন।
এটা একবার নতুন আসছে, এটা আমরা নতুন কালার লাড্ডু বলে থাকি, নতুন কালার লাড্ডু।
নতুন কালার লাড্ডু।
আর এটার ওল্ড মডেল একটা আছে, সেটা হচ্ছে এটা, এটার দামও একশো তিরিশ টাকা, একশো তিরিশ।
আচ্ছা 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 আচ্ছা, একশো তিরিশ টাকা। আর নতুনটার দাম?
নতুনটার দামও একশো তিরিশ টাকা, একই সেম রেটে রাখছে যাতে মানুষ কিনতে পারে।
সেম রেট। আচ্ছা আচ্ছা,
আর এই যে এটা আছে, এটা এটা একটু ইউনিক টাইপের, এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা করে, পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা ভাই, আমার আগের ভিডিওগুলোতে দর্শকরা কমেন্ট করে যে আপনি বেশি দাম রাখেন, বেশি দাম বলেন, আসলে এটার মানে কাহিনীটা কি আমি তো বুঝতেছি না।
জি না, অ্যাকচুয়ালি বেশি দাম না, দামগুলো কমে, কারণ অনেকের কাছে বেশি দাম মনে হতে পারে, কিন্তু দামগুলো আসলেই রিজনেবলের ভিতরে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমি আমার দর্শকদেরকে সবসময় বলে থাকি, আপনারা আমার ভিডিও দেখে যে কিনতে হবে এমনটা না, আপনারা অবশ্যই মার্কেটে এসে যাচাই করবেন, যেখানে বেস্ট প্রাইস পাবেন সেখানে কিনবেন।
না, আপনার কথা মতো অনেকে আসে, বেস্ট প্রাইস আমাদের অবশ্যই দেওয়া হয়, তার যার কারণে ওনারা এসে আমাদের থেকে কিনে, কেউ কেউ কন্ট্যাক্ট করে তারপরে তারা কিনে, দুইভাবে কিনে।
জি জি, অবশ্যই অবশ্যই দর্শকদের অধিকার আছে যাচাই করে সঠিক পণ্যটা সঠিক মূল্যে কেনার।
জি জি জি
জি, তারপরে
জি জি। তারপরে এই যে এগুলো প্রোডাক্ট আছে একশো তিরিশ, এটার আমরা ভুট্টা গেন্দা বলে থাকি, কারণ অনেকটা ভুট্টার মতন দেখতে।
জি, একশো তিরিশ টাকা। আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর।
খুবই সুন্দর জিনিস।
জি।
তারপরে এই যে এই ধরনের বিভিন্ন, এগুলো বিভিন্ন ধরনের মরিচ, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা করে মরিচ, মরিচ।
আচ্ছা, এগুলো এগুলো নতুন আসছে। আচ্ছা, একশো তিরিশ টাকা মরিচ।
এবং এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের ফল আছে, এই আপেল আছে, আপেল আছে একই দাম, সেম দাম, একই দাম।
আচ্ছা আচ্ছা, আপেলের প্রাইসটা কত? একই দাম।
আপেল আছে, তারপরে আছে আম আছে, তারপর ডালিম আছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে আর এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, আম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, নতুন আসছে এগুলো।
এগুলো একবারে নতুন আসছে।
আচ্ছা
তারপরে আমাদের একবারে ইউনিক টাইপের এই ধরনের ফুলগুলো আসছে, এটা একশো চল্লিশ টাকা করে এই ফুলগুলো, একশো চল্লিশ, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ টাকা। আচ্ছা, খুবই সুন্দর।
এটাতে কালার আছে ছয়টা কালার, ছয়টা কালারে অ্যাভেলেবেল পাওয়া যাবে।
জি, ছয়টা কালারে অ্যাভেলেবেল পাওয়া যাবে সবসময়। আচ্ছা, এখানে কিছু বনসাই দেখতেছি, এগুলো
তারপর কিছু বনসাই আছে, এই যে এগুলোর, এটা হচ্ছে এল বনসাই, এল বনসাই, এটা প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ।
এল বনসাই। আচ্ছা, একশো তিরিশ টাকা। আচ্ছা,
তারপরে এই যে ছোট গোলাপ বনসাই, এটা প্রাইসও একশো তিরিশ টাকা।
ছোট গোলাপ বনসাই। আচ্ছা আচ্ছা,
তারপরে এই আছে নাগরাজ বনসাই, নাগরাজ নাগরাজ বনসাই, এটা একশো পঁয়ত্রিশ টাকা করে।
নাগরাজ বনসাই। আচ্ছা আচ্ছা, একশো পঁয়ত্রিশ টাকা, মানে পাঁচ টাকা বেশি।
জি, পাঁচশো টাকা বেশি, কারণ সাইজও বড় এটা।
আচ্ছা, সাইজও বড়। আচ্ছা আচ্ছা,
আর এটার নামটা হচ্ছে নাগরাজ বনসাই। তারপরে যে এগুলো আছে বড় নাকফুল বনসাই, এটার প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা।
জি, আচ্ছা আচ্ছা, একশো তিরিশ টাকা করে। আচ্ছা,
তারপরে এই যে অনেকে কম দামের ভিতর চাচ্ছে, ভাই একটু কম দাম দেন, তাদের জন্য এটা, এটা প্রাইস হচ্ছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
জি, আচ্ছা, এটা প্রাইস কত? একশো বিশ টাকা।
তারপর কিছু মানুষ আছে যে আমার একটু ঝকমক বা জিনিসগুলো একটু গ্লেসি টাইপের পছন্দ, তাদের জন্য হচ্ছে এটা,
আচ্ছা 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 আচ্ছা, মানে সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাবে, কিন্তু আপনারা কম দামি প্রোডাক্ট খুবই কম বিক্রি করেন।
এই একশো তিরিশ টাকা করে। সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে আছে। না, কম দামি প্রোডাক্ট এবার উঠেছি অনেক ধরনের, যাতে কাস্টমারের জন্য সুবিধা হয়।
আচ্ছা, জি
আগে এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কম ছিল, মানে এই ধরনের প্রোডাক্টটা একটু বেশি উঠেছে, যাতে কাস্টমারের জন্য গ্রহণযোগ্য এবং সুবিধাভাবে হয়।
জি, আচ্ছা, তো সব কাস্টমারের কথা চিন্তা করে এবারের কালেকশনগুলো, ভাই সবসময় তো কালেকশনগুলো থাকে না।
না, আমাদের ইম্পোর্টেড মাল তো দেখা যায় একজন কাস্টমার আসছে যে কোয়ান্টিটি সহ নিয়ে যাচ্ছে, তখন সেক্ষেত্রে দেখা যায় ওই ওই জিনিসটা শেষ হয়ে যেতেছে খুব দ্রুত, ক্লিয়ার স্টক ক্লিয়ার হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওই স্টক পুরা ক্লিয়ার হয়ে যায়।
আর যখন থাকে তখন মনে করেন কাস্টমারের জন্য অ্যাভেলেবেল দেওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, তো জি,
আবার কিছু মানুষ আছে যে মনে করেন আমাদের নতুন আরেকটা প্রোডাক্ট আসছে, সেটা হচ্ছে এই যে কচু পাতা,
আচ্ছা, কচু পাতা খুবই সুন্দর। হ্যাঁ,
খুবই সুন্দর, একবার বাস্তব মনে হচ্ছে নেচার।
জি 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 জি, খুবই সুন্দর। আমি কাছে থেকে দেখাই। জি,
এগুলো হচ্ছে দুইশো সত্তর টাকা করে, এটার মধ্যে অনেকগুলো কালার ভেরিয়েশন আছে,
আচ্ছা, অনেকগুলো কালার হবে, মাত্র দুইশো সত্তর টাকা।
মাত্র দুইশো সত্তর টাকা।
মানে নিত্য নতুন আইটেম আসতেই থাকে।
আসছে, আসতেই থাকে।
আচ্ছা, তো ভাই এই প্রোডাক্টগুলো যদি কেউ নিতে চায় সরাসরি এসে, সেক্ষেত্রে আপনার দোকানের নামটা, লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে চকবাজার বিসমিল্লাহ টাওয়ারের পঞ্চম তলায় মদিনা এন্টারপ্রাইজ।
জি, চকবাজার বিসমিল্লাহ টাওয়ারের পঞ্চম তলায় মদিনা এন্টারপ্রাইজে সবাইকে আসার আমন্ত্রণ জানাচ্ছি। এবং যারা ফুলের ব্যবসা করছেন অথবা ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবসা করছেন অথবা এই সম্বন্ধে ব্যবসা করতে আগ্রহী, তারা অবশ্যই মদিনা এন্টারপ্রাইজে চলে আসবেন। ওনারা সরাসরি চায়না থেকে আমদানি করে এমনকি আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো সবসময় কম মূল্যে দেওয়ার চেষ্টা করে। তো সর্বোপরি সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং কি আপনারা এই প্রোডাক্টগুলো কেনার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।